তো আমার ভীষণ ভালো লাগে যে আমি এখানে এসে অনেক কিছু শিখেছি, অনেক কিছু দেখছি, মানুষের প্রতি মানুষের ভালোবাসা, কত মানুষ দেশ থেকে ভালো লাগছে। আর নকসের আলী ভান্ডারিয়া বাবার প্রতি উনি এত সুন্দর একটা আয়োজন করেছেন। আর আমাকে 2 বছর আগে এসেছিলাম আর এখন এসেছি, ভীষণ ভালো লাগছে। আর 2 বছর আগে আমি সৈয়দা রাশেদা বাড়ি, আমার চাচাতো বোন উনি একজন সুনামধন্য কবি সাহিত্যিক, দেশবরেণ্য, তো উনি ওনার আমন্ত্রণে এসেছি। এবার ডেকেছেন এই পরিবারেরই এই প্রতিষ্ঠাটা যিনি পরিচালনা করছেন এই সংগঠনটি। তো আমার ভীষণ ভালো লেগেছে আপনাদের সাথে পরিচয় হয়ে। আমি মূলত লেখালেখি করি, আমার 37টি যৌথ বই এবং একক 3টি। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি বাংলাদেশ মহিলা পরিষদের প্রচার প্রকাশনা সম্পাদকে আছি। আর আইন নিয়ে এবার LLB final ইয়ারের পরীক্ষার্থী। সবাই দোয়া করবেন আমার জন্যে। আমি ল অ্যাসোসিয়েশন অফ ল্যাব সাংস্কৃতিক সম্পাদক পদে আছি। লিখতে ভীষণ ভালোবাসি, লেখাকে ভালোবাসি, লিখে চলছি, লিখতেছি। এই আর সব থেকে বড় কথা, কবি সাহিত্যিক হয়েছি ঠিক আছে, আমার গুণীজন বড় যারা আছে তাদের থেকে শিখি, তাদের অনুকরণ করি, বিশেষ করে আমার বড় আপুকে। তো আমার ভীষণ ভালো লাগে যে আমি এখানে এসে অনেক কিছু শিখেছি, অনেক কিছু দেখছি, মানুষের প্রতি মানুষের ভালোবাসা, কত মানুষ দেশ থেকে দেশান্তর থেকে ছুটে আসছে, বিভিন্ন জেলার থেকে আসছে। আমার এত ভালো লাগছে যে আপনাদের সাথে পরিচয় হইতে পেরে, আপনারা যে এত ভালো মনের, একটা সুন্দর, একটা সুস্থ মস্তিষ্কের যে এত সুন্দর মানুষ আপনারা, এখানে না আসলে বোঝা যায় না। আমি এসেছি, ইনশাল্লাহ পরবর্তীতে ডাকলে আমি আবার আসবো। আপনাদের জন্য শুভকামনা এবং অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক শ্রদ্ধা, অনেক অনেক ভালোবাসা। সকলে ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।